গৌর প্রেমানন্দে। তো আমরা প্রত্যেক দিনের মতো আজকেও ভগবানের বিভিন্ন যে লীলা শ্রীমতী রাধারানীর সঙ্গে, সেরকম আরেকটি ছোট্ট লীলা আমরা আলোচনা করব।
জয় গৌর
সেই লীলার আমরা শ্রবণ করে আমাদের হৃদয়ের কলুষতাগুলোকে নির্মূল করার চেষ্টা করব। তো একবারের ঘটনা, মানে এই লীলার নাম হচ্ছে রাধারানীর সঙ্গে কৃষ্ণের বদমাইশি। কিরকম বদমাইশি না, একবার একবার শ্রীমতী রাধারানী ও কৃষ্ণ কুসুম শোভিত বৃন্দাবনের ঝুলন খেলার আনন্দ উৎসব উপভোগ করতে মনস্থ করলেন। কৃষ্ণ আর রাধারানী চিন্তা করলেন যে আমরা আজকে একটু ওই সুন্দর ফুল বাগান বেষ্টিত যে স্থান, সেখানে আমরা একটু ঝুলবো, ঝোলনায় ঝুলবো, এরম চিন্তা করলেন। মনে মনে এই অভিপ্রায় করে তারা বৃন্দারণ্যের এক মনজ্ঞ বটবৃক্ষতলে উপনীত হলেন। এই চিন্তা করে তারা একটা সুন্দর বটগাছ তার নিচে এসে দুজনে পৌঁছালেন। তখনও সেখানে শ্রী রাধিকার সহচর সহচারী বৃন্দারা এসে পৌঁছেন। তো রাধারানীর যে গোপী, সেই গোপীরা তখনও এসে পৌঁছায়নি, রাধার কৃষ্ণ একা একাই সেখানে পৌঁছেছেন। তো তারা ঝুলন উৎসবে সখীদের আনন্দময় উপস্থিতি প্রতীক্ষা করতে লাগলেন যে সখীরা আসুক, আমরা তাহলে ওরা এসে পৌঁছালেই নাচতে বা দুলতে আরম্ভ করব। তো ইত্যাবসরে কৃষ্ণের মনে মনে ইচ্ছা হলো যে আমি ওই সখীরা কখন আসবে তার জন্য আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, রাধারানীকে আমি কাছে পেয়েছি, এখন দুজন মিলে ভালো করে দুলে নিই, সখীরা যখন আসবে তখন আবার দুলবো। তো তখন সেইটুকু সময়কে আনন্দে অতিবাহিত করবার জন্য লীলাপর কৃষ্ণ রাধারানীর সঙ্গে একটু রঙ্গ পরিহাস করতে অভিলাষ করলেন যে এইটুকু সময় কেউ নেই, আমি রাধারানীর সঙ্গে একটু রঙ্গ করি, মানে একটু ছল চাতুরি করি বা বদমাইশি করি। কিরম বদমাইশি না, শ্রীকৃষ্ণ বটবৃক্ষের একটি শাখা থেকে দোলনা টাঙিয়ে রাধারানীকে সেই দোলনায় উঠে বসতে বললেন। বটগাছ থেকে তিনি একটা দোলনা টাঙালেন ডাল থেকে, আর রাধারানীকে বললেন, রাধে দোলনায় উঠে পড়ো। কিন্তু উদ্দেশ্যমূলক ভাবেই শ্রী বৃন্দাবন চন্দ্র অর্থাৎ কৃষ্ণ জেনে বুঝেই সেই দোলনাটিকে একটু উঁচু করে ঝুলিয়েছে, যাতে রাধারানী পা না পায়। হ্যাঁ, কি হবে?
খেলবে
পা না পেলে কি হবে? হ্যাঁ, কি কি মনে কি হবে?
ব্যাস, চিন্তা করে কি অবস্থা, দোলনাটা একটু উঁচু করে টাঙিয়েছে, রাধারানী আর উঠতে পারছে না, তার তো গলা পর্যন্ত হয়ে গেছে। এত উঁচু দোলনা উঠবো কি করে, তুমি তো দোলনায় উঠতে বললে। সেই জন্য সভাপতি রাধারানী সেটা উঠতে পারলেন না। কৃষ্ণ তখন রাধারানীকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন, বলে ঠিক আছে আমি একটু সাহায্য করি। আর তো মনে মনেই সাহায্য করার জন্যই প্ল্যান করেছে। কৃষ্ণ তার নিত্য লীলা সঙ্গীকে ঝুলনাটিতে আরোহণ করতে সাহায্য করার অছিলায় তাকে ভুজদণ্ড দিয়ে তুলে ধরলেন। ভুজদণ্ড মানে বগলে হাত ঢুকিয়ে ছেলে পুলে যেমন কোলে নেয়, ঠিক আছে, চেষ্টা করবে, আম গাছ আছে তো ঘরে। তো শ্রীমতী কার্যত শ্যামসুন্দর যখন আলিঙ্গনবদ্ধ হলো, ঠিক তখনই কলরব মুখর সখী বন্ধুরা সেখানে এসে এই দৃশ্য দেখতে পেল। যখনই ওরম বগলে হাত দিয়ে তুলেছে, আর রাধারানী কি করেছেন, কৃষ্ণের গলাটা ধরেছেন, দূর থেকে মনে হচ্ছে রাধারানীকে কৃষ্ণ কোলে তুলে নিয়েছে আর রাধারানী কৃষ্ণকে আলিঙ্গন করেছে। এই দৃশ্যটা যখন চলছে সেই টাইমে কৃষ্ণের সরি রাধারানীর সখীগণ সেখানে কলরব করে, মানে হই হই করতে করতে সবাই হাজির হয়ে গেছে, এসে সবাই দাঁড়িয়ে গেছে। দেখো এবার কি সিন দেখছে। যেমনি এত সুন্দর দৃশ্য সমস্ত গোপীরা দর্শন করেছেন, তারা সকলেই তখন উলুধ্বনি করলেন। আপনারা করেন তো উলু করা মানে এটা বৈকুণ্ঠ রব, এটা ভাবতে হবে এই লীলা আপনাদের চোখের সামনে ঘটছে। চোখ বন্ধ করুক বা না করুক, দেখতে পাওয়া যাবে যে এরকম ভাবে কৃষ্ণ নিয়েছে। উলুধ্বনিতে আমি অংশগ্রহণ করেছি। কৃষ্ণ তখন কি করলেন, কৃষ্ণের এই অভিনব লীলারঙ্গ দর্শন করে তারা খুব হাসতে লাগলেন, তারা খুব হাসতে লাগলেন এবং রঙ্গ পরিহাস করতে লাগলেন। এইভাবে সখীবৃন্দ সহ শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেই চাটুর লীলা রঙ্গের আনন্দ উপভোগ করলেন। আর তখন সমগ্র গোপীরা কৃষ্ণকে এবং রাধারানীকে গোল করে ঘিরে দাঁড়ালেন। ঘিরে দাঁড়িয়ে কি বললেন, কি বললেন, কি বলতে পারে বলো তো? হুম, কি বললেন? রাধে রাধে তো তাকে না নামে ডাকে। রাধা কৃষ্ণকে গোল করে সবাই ঘিরে দাঁড়ালেন, দাঁড়িয়ে কি বললেন, কি বলতে পারে? আরেকবার হয়ে যাক, আর একবার হয়ে যাক, এই মনোরম দৃশ্য আমাদের চোখের সামনে আর একবার হয়ে যাক। কারণ শাস্ত্রে বলে রাধা কৃষ্ণকে একসঙ্গে যদি কেউ দর্শন করে, বিশেষ করে ঝুলন লীলায় বা ঝুলন স্থলীতে, তাহলে পুনর্জন্ম না হইতে হয়, তাকে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।